বন্ধুরা সব কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজ আবার একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, বাঙালি প্রিয় মোচা। তাহলে চলুন, একটা বড় মোচা বাজার থেকে নিয়ে আসা হয়েছে, আর মোচাটা এই যে পেপার পেতে এখন মোচাটাকে ছাড়ানো হচ্ছে। আর মোচাটা বেশ বড়, মোচা ছাড়াতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তাই এই দেখুন কতটা মোচা ছাড়িয়ে কতটা হয়েছে বলুন তো, প্রচুর হয়েছে। তাহলে চলুন আজকে ছোলার ডাল দিয়ে নারকেল দিয়ে নিরামিষ মোচার ঘন্ট রান্না হবে। প্রথমে তো আমি এইদিকে প্রেশার কুকারে মোচাটাকে ভালো করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, ওইটা আপনাদেরকে দেখাতে পারিনি। আর এইদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমি নারকেলগুলো কাটা ছিল যেগুলো, সেই ছোট ছোট করে সেই নারকেলগুলো আমি এখন ভেজে নেব। আর ভাজা হয়ে গেছে এদিকে নারকেলগুলো। এরপর আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। আর আলুগুলোও ভাজা হয়ে গেছে। এরকম করে আমি আলুগুলো কেটেছি, আপনারা এর থেকে ছোটও কাটতে পারেন বা এর থেকে আর একটু বড়ও কাটতে পারেন, তবে এই সাইজটাই ঠিক আছে। তাহলে চলুন আমি কিভাবে করছি এক ঝলক আপনাদেরকে দেখিয়ে ফেলি। প্রথমে আমি ওই কড়াইয়ে সর্ষের তেল আরেকটু দেব। গোটা জিরে এই মুহূর্তে আমি পাচ্ছিলাম না বন্ধুরা, তাই আমি কাঁচা লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছি। তারপরে এই যে মিক্সিতে আমি বেটে রেখেছিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট একটা করে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এইদিকে কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেবো। আর আলুগুলো একটু হালকা কষিয়ে নিয়ে আমি সেদ্ধ ডালগুলো দিয়ে দেবো। তারপরে একটু নাড়াচাড়া করে আমি এই যে সেদ্ধ কলার মোচাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এই যে কলার মোচার যে জলটা সেদ্ধ করেছিলাম এটা ফেলিনি, ওর মধ্যে দিয়ে দেবো। তারপরে জলটা যখন শুকিয়ে আসবে তখন আমি মাঝারি যখন হয়ে আসবে তখন আমি একটু গুড় বা আপনারা চিনিও দিতে পারেন, আমি গুড় দিচ্ছি। সেই গুড়টা দিয়ে আর একটু জলটা দেখুন শুকিয়ে এসছে ভালো করে, আমি তেজপাতাগুলো ফেলে দিচ্ছি আর ভাজা নারকেলগুলোও দিয়ে দিচ্ছি। আর এই দেখুন অনেকটাই জল শুকিয়ে এসছে, প্রায় হয়েও গেছে। এরপরে আমি ঘি আর গরম গরম মশলা দিয়ে পরিবেশন করব। আর এই কলার মোচাতে অনেক উপকারী, ডায়াবেটিস নিয়ন্ত্রণে উপকারী কলার মোচা। কলার মোচা বয়সের ছাপ দূর করে। কলার মোচা তো অবশ্যই খাওয়া উচিত। তাহলে এইদিকে আমাদের কলার মোচার ঘন্টটা হয়ে গেছে বন্ধুরা। আমি এইভাবেই করেছি, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দুটো বন্ধু আমাকে আজকে কমেন্ট করেছেন, আমার পাশে এরকমই থাকবেন বন্ধুরা।